বর্তমান বন্ধুরা আমরা নাউল থেকে বাগনান যাচ্ছি বাসে করে। তো বর্তমান বন্ধুরা আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা বর্তমান বন্ধুরা কলেজ মার্কেটে ঘুরছি। বর্তমান আমরা একটা আইসক্রিমের দোকানে ঢুকেছি বন্ধুরা। ওখানে বিভিন্ন ধরনের আইসক্রিম ছিল, কিন্তু আমরা কাজু পিস্তা আইসক্রিম নিলাম বন্ধুরা। একটা কাজু পিস্তা আইসক্রিম পঁচিশ টাকা করে বন্ধুরা। সেখানে বিভিন্ন ধরনের কেক ছিল যেগুলো তিনশো টাকা অ্যাপ্রক্স। বর্তমানে আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছি এবং সেখান থেকে সিঙ্গারা কিনে খেলাম। সেখানে সিঙ্গারাগুলি পার পিস সাত টাকা করে ছিল। সেই মিষ্টি দোকানটা খুব সুন্দরভাবে সাজানো ছিল, তাই একটা ভিডিও করে নিলাম বন্ধু। বর্তমান আমরা বাগনান স্টেশন ফ্লাইওভারের উপরে ভিউটা দেখাচ্ছি তোমাদের। বর্তমান আমরা আছি বাগনান স্টেশন সাইনবোর্ডের সামনে। বর্তমানে আমরা লোকাল ট্রেনে উঠে পড়লাম উলুবেড়িয়া যাওয়ার পথে। আমাদের ট্রেনের একধারে বসে আছে আকাশ, আর একধারে আমি বসে আছি বন্ধুরা। বর্তমান বন্ধুরা আমরা ট্রেনে করে মোসরাঙ্গা ব্রিজ ক্রস করছি। ট্রেনে একটা কাকু বিভিন্ন ধরনের চকলেট নিয়ে বিক্রি করছিলেন, আমরা তার থেকেই ছ রকমের চকলেট কিনে নিলাম। ট্রেনেতেই আমি এক কাপ চা কিনে খেয়ে নিলাম। ট্রেনটায় বেশি ভিড় ছিল না, যেমন তেমন ভিড় ছিল। ট্রেনে একটা কাকু লেবু বিক্রি করছিলেন আর পেয়ারা বিক্রি করছিলেন, চারটেই কুড়ি টাকায়, চারটেই কুড়ি টাকা। উলুবেড়িয়া স্টেশনের বাইরে এই হালুয়া দোকানটার কাছে আমরা দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর দেখতে হালুয়াগুলি, আর খেতেও হয়তো খুব সুন্দর। আমরা খাইনি, কিন্তু আপনারা টেস্ট করে দেখতে পারেন। বর্তমানে আমরা উলুবেড়িয়া স্টেশনের ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে আছি। বর্তমানে আমরা বাগনান বিশালের সামনে চলে এসেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা।